নমস্কার বন্ধুরা, welcome to cine inside. Bhole Baba Paar Karega ধারাবাহিকের আজকের পর্বে দেখবেন শাক্য ঝিলের সাথে দেখা করতে আসে ঝিলের বাড়িতে। ঝিল বলে, তুমি এখানে কেন এসেছো? মিনু বলে, ঝিল তুই ওকে এমনভাবে কেন বলছিস, ও তো তোর সঙ্গেই দেখা করতে এসেছে। শাক্য ঝিলের জন্য ফল নিয়ে এলে তা দেখে ঝিল বলে, এসবের কোনো দরকার ছিল না। শাক্য রেগে যায়। শাক্য বলে, তোমার এসব নিয়ে ভাবার দরকার নেই, এগুলো আমি বুঝবো। এরপর শাক্য বলে, ঝিল তোমার সাথে আমার কিছু কথা আছে। মিনু বলে, ঠিক আছে তোমরা কথা বলো, আমরা যাচ্ছি। শাক্য বলে, না না এমন কিছু নয়, যা বলবো আপনাদের সামনেই বলতে পারি, তাই আপনারা থাকুন। মিনু বলে, না না আমি তোমার জন্য কিছু খাবার বানিয়ে আনছি। এই বলে সবাই চলে যায়। এরপর ঝিল বলে, তুমি কি বলতে চাইছো তা আমি বুঝতে পেরেছি, দাও পেপারটা দাও, আমি সব পেপারে সাইন করে দিচ্ছি। সাক্ষ্য বলে, আমি তোমাকে এখানে ডিভোর্স দিতে আসিনি, আমি তোমার সাথে থাকতে চাই। এ কথা শুনে ঝিল অবাক হয়ে যায়। ঝিল বলে, কেন? সাক্ষ্য বলে, কেন তা আমি জানি না। তারপর মিনু সাক্ষ্যকে খাবার দিলে সাক্ষ্য বলে, কাল ঝিল যেন বারোটার সময় নার্সিংহোমে চলে আসে, ওর কিছু চেক আপ করতে হবে, আর বারোটা মনে বারোটাই, ও যদি না আসে তাহলে ব্যাপারটা খুব খারাপ হবে। এই বলে সাক্ষ্য সেখান থেকে চলে যায়। তাহলে কী হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন ভোলে বাবা পার করেগা।